First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। ফিলিস্তিনি তরুণী জেনিন মোহাম্মদ তাহা আমরো 14 মাস ইসরায়েলি কারাগারে থাকার পর 20 জানুয়ারি মুক্তি পেয়েছেন। তাকে গারিবের স্থানীয় মানুষ ও পরিবার আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে। তবে তার মুক্তি পুরোপুরি আনন্দের ছিল না, কারণ তিনি জানিয়েছেন তার মতো আরও 10 জন নারী বন্দী, বিশেষ করে গাজা থেকে আসা 3 জন এখনও কারাগারে বন্দী। এ বিষয়ে বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
يسلمكم، الله يسلمكم، الله يرضى عليكم، الله يرضى عليكم.
মুক্তি পাওয়ার মুহূর্তটি ছিল এক অবর্ণনীয় অনুভূতি। তবে সেই আনন্দের সাথে অন্য বন্দীদের কথা ভাবতে হয়েছিল। কারাগারে আমাদের আনন্দ প্রকাশ করতে দেয়া হয়নি। যারা আনন্দ উদযাপন করতে চেষ্টা করেছিল তাদের উপর শারীরিক নির্যাতন করা হয়েছে।
تنقمع بأي طريقة، يا ضرب يا غاز يا، فكان يعني ما خلونا نظهر أي نوع من أنواع الفرح. ضل ورانا 10 أسيرات، 3 من غزة.
তিনি কারাগারে থাকা অবস্থায় অত্যন্ত কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন, যেমন শীতের কাপড়, কম্বল বা খাবারের অভাব ছিল। এছাড়া বন্দী হওয়ার পর নতুন বন্দীদের উপর অনেক ধরনের নিপীড়ন চলত, বিশেষ করে নারীদের সাথে। তারা জামা কাপড়ও ঠিকভাবে পরিধান করতে পারতেন না। জেনিন আরও বলেন, এটা ছিল এক অদ্ভুত অনুভূতি, কারণ আমরা স্বাধীনতা পাওয়ার পরও অন্যান্য বন্দীদের মুক্তির জন্য অপেক্ষা করতে হচ্ছে। তাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের আনন্দ অসম্পূর্ণ। তিনি গাজার জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাদের শোকাহত আত্মত্যাগের জন্য তাদের ধন্যবাদ জানান। তিনি আশা প্রকাশ করেন যে অন্য বন্দীরা শীঘ্রই মুক্তি পাবেন এবং তখন তাদের আনন্দ সম্পূর্ণ হবে।
هذه أسعد لحظات الحياة. جنين فلذة الكبد، قطعة من القلب، تعود إلى البيت، تعود إلى والدها وأمها وأسرتها وبيتها.
Desk report, First News Bangla.
<coughs> بعد هذه التجربة المريرة الوحشية من سلطات الاحتلال. كانت مسألة وقت.